আল্লাহ তাআলা কখনো কাউকে পরীক্ষায় না ফেললে আমরা চিনতেই পারতাম না কে আপন কে পর। পরীক্ষা আসে আমাদের চিন্তায় ও ইমানে পরিপক্কতা আনতে। সময় আসলে খারাপ হয় না, আসলে মানুষের আচরণ দিয়ে বোঝা যায় কে আল্লাহর উপর ভরসা রাখে আর কে নিজের স্বার্থে সবকিছু ভুলে যায়। যখন বিপদ আসে তখন আমাদের সহনশীলতার পরীক্ষাও আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হলো বিপদের প্রথম ধাক্কায়। সব কথার জবাব দেওয়া মুমিনের শান নয়, চুপ থাকাও অনেক সময় ইবাদত হয়ে যায়। কারণ আল্লাহর সন্তুষ্টির জন্য অনেক অপমান হজম করতে হয়। নিজেকে হীন ভাবার দরকার নেই। আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। মানুষে বদনাম করলে ক্ষতি হয় না যদি আল্লাহর কাছে সম্মান থাকে। যখন মানুষ তোমার কদর করে না তখন আল্লাহর কাছে ফিরে যাও, কারণ তিনি বলে দিয়েছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। জীবনটা আল্লাহর দেওয়া এক পরীক্ষা। ভুল করলে Tawbah করো, কারণ আল্লাহ গুনাহ মোচন করেন, মানুষ নয়। সেই মানুষটা প্রকৃত বন্ধু যে তোমার দুঃখ, সুখ, রাগ, ভালোবাসা সবই বোঝে আর তোমায় আল্লাহর পথে টেনে নিয়ে আনে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি তর্ক করতে নিষেধ করেছেন। চুপ থেকে হক রক্ষা করা তর্কে জেতার চেয়ে অনেক বড়। জীবনের পিছনে যাওয়া মানেই শেষ নয়। যে যেমন ভাববে আল্লাহ তেমন ফল দেবেন। কখনো কাছে আসতে হলে দূরত্ব লাগেই। মর্যাদা তখনই বোঝা যায় যখন কেউ হারিয়ে যায়। যে চলে যেতে চায় তাকে বাধা দিও না, হৃদয় দিয়ে চাইলে দোয়া করো। যদি তোমার হক হয় আল্লাহ নিশ্চয় ফেরত দেবেন। যে মানুষ তোমার মনের কথা বোঝে না তার কাছে নিজের দুঃখ প্রকাশ করে লাভ নেই। আল্লাহ সবকিছু জানেন, শোনেন এবং বোঝেন।